পিএসএল ড্রাফটের বাংলাদেশের ৮ ক্রিকেটার। এবছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএলের সমান্তরালে চলবে পাকিস্তান সুপার লিগ পিএসএল। স্বাভাবিকভাবে আইপিএলে দল না পাওয়া খেলোয়াড়দের আগ্রহ বেড়েছে পিএসএলে। এবারের পিএসএল ড্রাফটে বিশ্ব ক্রিকেটের বড় কয়েকটি নামের সঙ্গে বাংলাদেশের খেলোয়াড় আছেন ৮ জন। তাদের শীর্ষ দুই ক্যাটাগরি প্লাটিনাম ও ডায়মন্ডে রাখা হয়েছে। আগামী শনিবার পিএসএলের দশম আসরের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে। বেলুচিস্তানের বন্দরনগরী গোয়াদারে আয়োজনে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ এবারই প্রথম খেলোয়াড় কেনার হাঁকডাক হতে চলেছে। আগের ৯ আসরের ড্রাফটে হয়েছিল লাহোর, ইসলামাবাদ ও দুবাইয়ে। প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা ৮ বাংলাদেশি হলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, রিশাদ হাসান, তানজিম হাসান ও তাওহিদ হৃদয়। এবারে ড্রাফটে ১৯ দেশের ৫১০ ক্রিকেটার নিবন্ধন করিয়েছেন। যেসব বিদেশি খেলোয়াড় আইপিএলে দল পাননি এমন অনেকেই পিএসএল ড্রাফটে দিয়েছেন। পিএসএলের নিয়ম অনুযায়ী ড্রাফটে আগে একটি ফ্রাঞ্চাইজি সর্বোচ্চ ৮ খেলোয়াড় ধরে রাখতে পারে। বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড, দুবাইয়ের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স ও ২০১৯ আসরের চ্যাম্পিয়ন কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ৮ জন করে খেলোয়াড় ধরে রেখেছে। অন্য তিন ফ্রাঞ্চাইজি করাচি কিংস, সুলতান ও পেশোয়ার জালমি ধরে রেখেছে ৭ জন করে। বাংলাদেশি ও পাকিস্তানের বাইরে তারকা খেলোয়াড়দের মধ্যে রয়েছে বড় নাম অস্ট্রেলিয়ার David Warner, Alex Carey, Chris Lynn, নিউজিল্যান্ডের Martin Guptill, Tim Southee, Daryl Mitchell, Jimmy Neesham, Michael Bracewell, Finn Allen ও মার্ক চ্যাপম্যান, দক্ষিণ আফ্রিকার Temba Bavuma, Rassie van der Dussen, Reeza Hendricks. এছাড়া শ্রীলঙ্কান অ্যাঞ্জেলো ম্যাথিউস, কুশল মেন্ডিস, চারিথ আসালাঙ্কা, দাসুন শানাকা ও পাতুম নিশাঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের Jason Holder, Evin Lewis, Kyle Mayers, Brandon King, ইংল্যান্ডের Jason Roy, Alex Hales, David Malan, Sam Billings, আফগানিস্তানের মোহাম্মদ নবী, মুজিব উর রহমান, হজরতুল্লাহ জাজাই এবং জিম্বাবুয়ের ব্রায়ান পার্ল। পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চ হয়। আইপিএল চলে মার্চের শেষ সপ্তাহ থেকে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। কিন্তু এবছর আইসিসির চ্যাম্পিয়ন ট্রফি ফেব্রুয়ারি মার্চে হওয়ায় এ সময় পিএসএল দশম আসর আয়োজন করতে পারবে না পিসিবি। এর পরিবর্তে তারা ৮ এপ্রিল থেকে ১৯ মের মধ্যে পিএসএল আয়োজন করতে চায়। ঠিক একই সময়ে আইপিএলের ১৮তম আসরও চলবে।